Hi.
Hi.
Hello friend, good morning. আমি Momita, welcome back to my YouTube channel Mou lifestyle zero zero. কেমন আছো ফ্রেন্ড তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও চলে এলাম নিউ আরও একটা ভিডিও নিয়ে। তো আমি রেডি হয়ে গেছি, আর মা বোন আজকে সবাই আমার সাথে যাবে। এখন যাব আমরা দিদির বাড়িতে, ওর বাড়িতে কালী ঠাকুর এনেছে, সেটাই প্রতিষ্ঠা পূজা হবে, তো সেই জন্য যেতে বলেছে। আর কালী পূজা মানে তো তোমরা জানো সারা রাতের একটা ব্যাপার থাক। সবাই যাব এখন দিদির বাড়িতে, তো ট্রেনে উঠবো, আমাদের বারোটা পাঁচের ট্রেন আছে। চলো একেবারে দিদির বাড়িতে গিয়ে কথা বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবাই মিলে চলে এসেছিলাম দিদির বাড়িতে, আর ওর জন্য নিয়ে এসেছিলাম কেক। ও সেটাই খাচ্ছিল। আর আমরা সবাই গেলে তো অনেক খুশি হয়ে যায়। ওর মুখের হাসিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ও তখন কি করবে, ও নিজেই বুঝতে পারে না। যাই হোক, চলো তোমাদেরকে দিদির ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই। দিদি আমাকে ঠাকুরের খাবার তৈরি করার কথা বলেছিল, সেই কারণে আমি ফ্রেশ হয়ে একদম চলে এসেছি। আর এখানে আমি ঠাকুরের জন্য কেটে নিয়েছিলাম শাক, আলু, পটল, ঢ্যাঁড়স আর ছিল কলা। তো তেলটাকেও বসিয়ে দিয়েছি। আসলে ঠাকুরের এই খাবারগুলো তৈরি করতে আমার ভীষণই ভালো লাগে, বাড়িতেও আমি করি, মোটামুটি এই কাজটা আমারই থাকে, আমিই করি। এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আজকে বা কালকের ভিডিও নয়, এটা এক মাস আগের ভিডিও। এডিট করব এডিট করব মানে বলে বলে আর করাই হচ্ছিল না, কিন্তু আজকে ভাবলাম যে না, যাই হয়ে যাক না কেন আগে ভিডিওটা এডিট করব, তারপর বাকি কাজ। তো যাই হোক, তারপরে একে একে আমি সব ভাজাগুলো ভেজে নিচ্ছিলাম। আর আমি মাকে বলেছিলাম যে তুমি ময়দাটা মেখে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে মা সেটাই করছিল, ময়দা মাখছিল আর মেয়ের সাথে জমিয়ে গল্প করছিল, যেটা হয় আর কি, মা আর মেয়ে একসাথে থাকলে যেটা সারাক্ষণ, মানে আবার অনেক দিন পর দেখা হলে যেটা হয়, সারাক্ষণ গল্প এটা ওটা সেটা এটাই করতে থাকে। তো তারপরে আমি লুচিটাও বসিয়ে দিয়েছি। এই যে ফাইনালি সমস্ত ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে।
যে মা সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে। আর তারপরে সবার শেষে বসিয়েছিল পায়েসটা, যেটা আমি সবটা ফুটেজ নিয়েছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর পায়েসটা তো আমি নিয়েছি কারণ পায়েসটা দেখতে ভীষণ সুন্দর লাগছিলো। এই যে ওপর থেকে কাজু কিশমিশগুলো সরিয়ে দেওয়ার পরে মানে লুকটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এখানে খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম, খিচুড়িটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, সেই ফুটেজটাই নিয়েছি আমি।
পরে চলে এসেছিল ব্রাহ্মণ, দুজন এসেছিল, পূজা শুরু করবে সেই কারণে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল। কালী পূজা যেহেতু সারা রাতের একটা ব্যাপার থেকে যায়। আর এখানে এর অবস্থা দেখো তোমরা, ছোট মানুষ হলে কি হবে, ওর কিন্তু কোনো কিছুতেই ভয় নেই। ওর দাঁতটা হালকা হালকা নড়ছিল, সেটা আমাকে তুলে দিতে হবে। অনবরত বায়না করে যাচ্ছিল। পরে আমি দিদির থেকে শুনলাম ও নাকি ইচ্ছে করে দাঁতগুলোকে নাড়িয়ে নাড়িয়ে তারপর একা একা তুলে দেয়। তো যাই হোক, ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, সেই জন্য আমি আর কি করব, অবশেষে বাধ্য হয়ে আমি দাঁতটা তুলে দিলাম। আর দাঁতটা তোলার পরে ও তো প্রচণ্ড খুশি, দেখে বুঝতেই পারছো ওর নাকি এতটুকু লাগেনি, ওর নাকি খুব ভালো লেগেছে। আর ও এটা যত্ন করে রেখে দিচ্ছে, ওর ম্যামকে দেখাবে সেই কারণে। মানে ভাবতে পারছো তোমরা, এতটাই পাকা ও। যাই হোক, তারপরে আবার চলে এলাম পূজার এদিকে। আর এখানে দেখছি মা, দিদি, শাশুড়ি মা আর দিদি সবাই মিলে পূজার জোগাড় করছে। তারপর এদিকে চলে আসলাম, এখানে প্যাকেট তৈরি করছে, খাবার দেবে সেই কারণে। আর সেই দিনকে রান্না হয়েছিল বাসন্তী পোলাও, আর ছিল নবরত্ন, ছিল আলুর দম, আর ছিল মিষ্টি মিষ্টি চাটনি, পায়েস, আর ছিল মিষ্টি। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তারপরে আমি আর বোন খেয়ে নিয়েছিলাম, আর খাওয়ার মতো কেউ ছিল না, কারণ দিদি, জামাইবাবু, মা পূজা শেষ হলে তারপরে খাবে। তো খেতে খেতে হঠাৎ করে ঘড়ির দিকে চোখটা যায়, আর তখনই দেখলাম যে একটা পঁয়ত্রিশ বেজে গেছে। আমাদের আর সেরকম কোনো কাজ ছিল না বলে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি পূজা তো একেবারে কমপ্লিট হয়ে গেছে। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছিল, আর ঠাকুরটাকেও দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপর দিদি দেরি না করে আমাদের জন্য প্রসাদ রেডি করছিল, কারণ সেই দিন আমাদেরকে বাড়িতে আসতে হতো। আমাদের বাড়িতেও পূজা ছিল, অমাবস্যা পূজা ছিল, এই কারণে থাকার ইচ্ছে থাকলেও কোনো উপায় ছিল না। তাই আমরা প্রসাদ খেয়ে সোজা রেডি হয়ে যাই বাড়ি যাওয়ার জন্য। এখন যাব সোজা বাড়িতে। তো চলো, ভিডিওটা আজকে আমার এতটাই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাতে নিউ হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।